একজন আলেমকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে তিনি স্ত্রীকে মারধর করেন অনেকগুলো বিয়ে করেছেন বিয়ে করে বিয়ে বিয়ে করেন আর আর তালাক দেন অভিযোগ তার বিরুদ্ধে তালাকের তালাকের বিধানে এরূপ ব্যবহার আরব আমিরাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেলে আমিরাতের মেয়েরা খোলা চলে নেচে তাকে স্বাগত জানায় একটি আরব মুসলিম দেশে এ ধরনের ঘটনা ঘটায় অনেকে বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আমি একজন আমি একজন কলেজ শিক্ষার্থী যে কোনো মাসে তিন দিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয় তবে শুধু অসুস্থতার অজুহাত গ্রহণযোগ্য কিন্তু বাস্তবে নানা যৌক্তিক কারণে অনুপস্থিত থাকতে হয় যা কলেজ মেনে নেয় না তাই বাধ্য হয়ে আমাকে প্রায় মিথ্যা অজুহাত মিথ্যা অসুস্থতার কথা বলে ছুটে নিতে হয় এমনকি গার্ডিয়ানকেও মিথ্যা বলতে হয় ঠিকই যায়স অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু পরে সালাম ফির নামাজ হবে কিনা অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থায় যদি আপনি শুধু আত্ম দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটোরিক্সা জব্দ করে ভেঙে ফেলা হয় রিক্সা ভাঙা উচিত কিনা মেন সড়কে অটো রিক্সা মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে আমি অনলাইনে মেয়েদের অর্নামেন্টসের বিজনেস করি অনেক মেয়ে এসব অর্নামেন্ট পরে বেপর্দা ঘোরাঘুরি করে ছবি তোলে এজন্য আমার গুনা হবে কিনা যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে আমি জেএসসি পরীক্ষার সময় অন্যের খাতা দেখে লিখেছিলাম এর জন্য আমার বৃত্তি আসে সে বৃত্তি টাকা দিয়ে আমি কুশি কাটা কাজসহ সহ বিভিন্ন ধরনের হাতের কাজ করা শিখেছি এখন আমি অনলাইনে আমার হাতের কাজের ব্যবসা শুরু করতে চাচ্ছি এটা কি আমার জন্য চাইজ হবে আপনাদের যে জীবন জিজ্ঞাসা করাম হাদিসের আলোকে এর উত্তর পেতে মন্তব্যের ঘরে আপনার প্রশ্নকে লিখুন সংক্ষেপে বাংলা ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা অব্যাহত রাখব চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে যে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলো উত্তর দেওয়ার পরে আমরা প্রবেশ করি প্রশ্ন হলো আরব আমিরাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেলে আমিরাতের মেয়েরা খোলা চলে নেচে তাকে স্বাগত জানায় একটি আরব মুসলিম দেশে এ ধরনের ঘটনা ঘটায় বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন ঘটনার কথা জেনে একজন মুসলিম নারী যেখানে আল্লাহ নির্দেশ তাকে পর্দা করা মুসলিম সমাজ যেখানে মুসলিম নারীদের লাজুকতা তাদের পর্দাশীলতা পর্দার সৌন্দর্য এটা গোটা বিশ্বের মানুষের কাছে পেরিত এবং মানুষ জানে সেখানে একজন অন্য ধর্মাবলম্বী মানুষ এসেছেন একটা এমন একজন মানুষ এসেছেন যার নানা কর্মকাণ্ড অনেক সময় মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে যায় তাকে স্বাগতম জানার জন্য মুসলিম মেয়েদেরকে রাস্তার পাশে দাঁড় করিয়ে এবং তাদেরকে দিয়ে আপনার যেভাবে এখানে আপনার নাচের আয়োজন করা হলো বা যেভাবে খোলা চলে নাচানো হলো সেটা আমাদের জন্য আসলে লজ্জাজনক অধ্যায় দেশগুলো তারা যদি নিজেদের হারিয়ে ফেলেন নিজেদের অস্তিত্বকে যদি তারা বিলীন করে ফেলেন তাহলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা যাতে ওঠার চেষ্টা করবেন অথবা তারা অন্য অন্যদের সাথে দৌড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন মূলত এটা নিজেদেরকে আত্মহত্যা করার মতো নিজেকে ধ্বংস করার মতো একটি কাজ আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শুভ বুদ্ধির যেন উদয় হয় সেই তফিক দান করুন এবং মুসলিমদের জন্য লজ্জাসকর বিব্রতকর অস্বস্তিকর এ ধরনের কর্মকাণ্ড থেকে আল্লাহ তালা বাঁচার জন্য তাদেরকে সেরকম ইমান শক্তি দান করুন এটা দুর্ভাগ্যজনক এবং যে কোনো মুসলিমের কষ্ট লাগার মতো বিষয় আমি একজন কলেজ শিক্ষার্থী যেকোনো মাসে তিন দিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয় তবে শুধু অসুস্থতার অজুহাত গ্রহণযোগ্য কিন্তু বাস্তবে নানা যৌক্তিক কারণে অবস্থিত থাকতে হয় যা কলেজ মেনে নেয় না তাই বাধ্য হয়ে আমাকে প্রায় মিথ্যা অজুহাত মিথ্যা অসুস্থতার কথা বলে ছুটি নিতে হয় এমনকি গার্ডিয়ানকেও মিথ্যা বলতে হয় ঠিকই যাইস প্রথম কথা হলো যে স্কুল কর্তৃপক্ষ সরি কলেজ কর্তৃপক্ষের উচিত বাস্তবতা উপলব্ধি করা যে একজন শিক্ষার্থী তার অসুস্থতা ছাড়াও সারা বছর আরও বিভিন্ন প্রয়োজন দেখা যেতে পারে বিধায় আইন বা নিয়ম যদি এমনভাবে করা হয় যে শিক্ষার্থীরা বাধ্য হয়ে সেটিকে লঙ্ঘন করে এবং মিথ্যা বলবে তাহলে সমাজের সত্যের চর্চা কীভাবে বাড়বে এই বাস্তবতা তাদের উপলব্ধি করা দরকার এবং এটার অপশনটা রাখা দরকার হ্যাঁ এটা যাতে কেউ অসৎ ব্যবহার করতে না পারে তার জন্য যথাযথ নিয়ম থাকবে যথাযথ প্রিন্সিপাল থাকবে সেটা ভিন্ন কথা আর কোনো অবস্থাতেই মিথ্যা বলা অস্তুত জায়েজ নয় মিথ্যা বলে আপনি ছুটি নিলেন সেটা গুনাহের কথা সেটা আপনি বলেন কিংবা কিংবা আপনার অভিভাবক বলেন যে বলেন না কেন মুসল মুসলমানের জন্য মিথ্যা বলা জায়েজ নয় জীবন রক্ষার মতো কোনো পরিস্থিতি তৈরি হলো ওই রকম জটিল কোনো ইস্যুতে আপনি হয়তো একটু ঘুরিয়ে বললেন অসত্য বললেন এটা সরাসরি সত্য নয় বা যেটা একাধিক ব্যাখ্যা হতে পারে কথা বললেন সেটা পারে কিন্তু এ ধরনের জায়গা মিথ্যা কথা আপনি বললেন শুধুমাত্র এমন একটা ইস্যুতে যেটা আপনার আসলে জীবন মন কোনো ইস্যু নয় এটা আসলে জায়েজ হবে না মামুন হাসান আপনি লিখেছেন অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহেতু পড়ে সালাম ফিরাল নামাজ হবে কিনা অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থায় যদি আপনি শুধু আত্মহেতু পড়েন এবং আত্মহাত্য পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুরুদ এবং দয়া মাসুর মত এটা ওয়াজিব নয় যার কারণে আত্মহাত্য পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি জায়েজ আছে দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটো জব্দ করে ভেঙে ফেলা হয় রিক্সা ভাঙা উচিত কি না মেন সড়কে অটো মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে রিক্সা ভাঙা ছাড়া এটার আরও নানাবিধ উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব কাজটা হয়তো কঠিন কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে রাস্তায় তাকে বসতে হয় সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে হলে সেটা অবশ্যই প্রশংসনীয় সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা একটা জিনিস নষ্ট করার মধ্যে কোনো কল্যাণ নেই সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে অ্যাসনা ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া উপার্জন উদ্যোগ নিতে পারে এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাবলম্বী করার উদ্যোগ তাদের নিতে পারে করে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে বিশেষ করে যেই আহ রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে উম আপনার এগুলো নতুন যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিছকই নষ্ট হবে সেটা অবশ্যই চিন্তার বিষয় আমি অনলাইনে মেয়েদের অর্নামেন্টসের বিজনেস করি অনেক মেয়ে এসব অর্নামেন্ট পরে বেপর্দা ঘোরাঘুরি করে ছবি তোলে এজন্য আমার গুণা হবে কিনা দেখুন অনলাইনে অর্নামেন্টসের বিজনেস করেন আর যেটাই করেন এটা মৌলিকভাবে তো না যায় কিছু না কিন্তু আপনার অর্নামেন্ট পরে কেউ বেপর্দা দা হয়ে ঘোরাঘুরি করলো এর দায় আপনার উপরে আসবে মনে করার কোনো কারণ নেই কারণ এটা ব্যক্তির অপরাধ আপনার অন্য অর্নামেন্টস ব্যবহার করে তিনি কি করবেন এত দূরের চিন্তা আপনার করা সরিয়া দৃষ্টিকোণ থেকে জরুরি নয় এস বাইজিদ এসকে আপনি লিখেছেন যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দাঁড়িয়ে রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দাড়ি বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও নবী সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চিনো না তাকেও এই জন্য সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি তিনি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম ও মুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্য বিষয়ক মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেওয়া থেকে বিরত থাকবেন আমি জিএসসি পরীক্ষার সময় অন্যের খাতা দেখে লিখেছিলাম এর জন্য আমার বৃত্তি আসে সে বৃত্তি টাকা দিয়ে আমি কুশি কাঁটা কাজ সহ বিভিন্ন ধরনের হাতের কাজ করা শিখেছি এখন আমি অনলাইনে আমার হাতের কাজের ব্যবসা শুরু করতে চাচ্ছি এটা কি আমার জন্য চায়স হবে আপনি যে যে এসি পরীক্ষা দিয়েছেন অন্যের খাতা দেখে যদি এমন হয় যে আপনি যে বৃত্তিটা পেয়েছেন এটা আসলে পুরাটুকুই ওই যে চুরি করে লেখা বা অন্যের খাতা দেখে লেখার ফলে এসেছে তাহলে এই টাকাটা আপনার জন্য হালাল নয় ওই পরিমাণ টাকা যেটা আপনি গ্রহণ করেছেন বৃদ্ধি হিসাবে সে টাকা সরকারের কাছ থেকে পেয়ে থাকলে সরকারকে কোনো অন্য কোনো অথরিটির কাছ থেকে পেয়ে থাকলে তাদের কাছে এটি ফেরত দেওয়াটা আপনার কর্তব্য এরপরে প্রশ্ন করেছেন একজন আলেমকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে তিনি স্ত্রীকে মারধর করেন অনেকগুলো বিয়ে করেছেন বিয়ে করে বিয়ে করেন আর তালাক দেন এই অভিযোগ তার বিরুদ্ধে বিয়ে আর তালাকের বিধানে সরি বিয়ে আর তালাকের বিধানের এরূপ যথেচ্ছা ব্যবহার যায় কিনা দেখুন এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে একজন আলিম তার ব্যাপারে এ ধরনের অভিযোগ উঠেছে অভিযোগ কতখানি সত্য কতখানি মিথ্যা সেটা অবশ্য তথ্য উপাত্ত প্রমাণ সাপেক্ষ বিষয় এবং যথাযথ বিচারের মাধ্যমে হয়তো এটার প্রকৃত সত্য বেরিয়ে আসতে পারে বাট এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে একজন আলিম কে নিয়ে ধরনের কথা উঠবে এবং সেটা নিয়ে বিশেষ করে গোটা আলেম সমাজের মান সম্মানের টানাটানে দেখা দিবে এবং আলেম সমাজের ইজ্জত নিয়ে দেখা দিবে এটা অবশ্যই কাম্য নয় এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তাদের উভয়ের অর্থাৎ স্বামী স্ত্রী তারা উভয়ে এটাকে ঘরোয়াভাবে এবং আলেমন আমাদের উদ্যোগে মিটমাট করার চেষ্টা করা দরকার সোশ্যাল মিডিয়া সেখান থেকে মূল মিডিয়া এবং সেখান থেকে আদালত ইত্যাদিতে গড়াতে জিনিসটিকে দেওয়া উচিত নয় এটা উভয়ের কর্তব্য আমি মনে করি উভয় মিলে এটাকে সমাধান করার চেষ্টা আপনারভাবে করা উচিত যদি না করেন তাহলে সেক্ষেত্রে তারা যেমন ক্ষতিগ্রস্ত হবেন ঠিক একইভাবে আলেম সমাজেরও এটি ক্ষতির কারণ হবে অন্যায় যদি কেউ করেন তিনি স্ত্রী হন কিংবা স্বামী হন তিনি দিনদার হন কিংবা আলেম হন অন্যায়কে আমরা অন্যায় বলতে হবে কিন্তু অন্যায় সাব্যস্ত বা প্রমাণ হওয়া পর্যন্ত হয়তো আমরা অপেক্ষা করব আমি আশা করব যে তারা উভয়ে দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং সোশ্যাল মিডিয়ার বিপরীতে এটাকে শক্তিশালী কোনো ওয়েতে উপায়ে প্রভাবশালী ব্যক্তিবর্গের মাধ্যমে বা যে কোনো উপায়ে তারা এটাকে মির্মাণ করার চেষ্টা করবেন তারা যে দায়িত্বশীলতার পরিচয় দেন সেটাই হবে আমাদের জন্য কল্যাণকর